নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন My Garden Santiniketan আর My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল থোকা থোকা ফুলে ভরে গেছে, এ যেন ঠিক ফুলের থেকেও সৌন্দর্য বিরাজ করছে। এটা হচ্ছে একটি ফায়ারবল গাছ। এই গাছটি আমাদের শীতকালের সময় কিন্তু এই পাতা পুরো লাল হয়ে এরকম ফুলের আকার আকৃতি নেয় এবং এটা প্রায় দেখতেই পাচ্ছেন আজকে জ্যৈষ্ঠী মাস, ফাল্গুন মাস শেষ হতে যাচ্ছে। ফাল্গুন মাসেও কিন্তু এদের দেখতে পাওয়া যায়। মোটামুটি আমাদের 3-4 মাস এরা এইভাবে পাতাকে রাঙিয়ে রাখে এবং ফুলের মতন আকার করে ধারণ করে থাকে। তাই আমরা যারা ফায়ারবল গাছ নেই বাড়িতে, তারা এরকম গাছ কিন্তু আপনারা কিনে নিয়ে আসুন এবং এই সময়ে প্রতিস্থাপন করে নিন। তাহলে আমরা মোটামুটি এরকম প্রতিস্থাপন করে নিলে আপনাদের কিন্তু পরের বছরে হয়তো এই শীতের সময় কিন্তু এরকম আপনারা কিন্তু ফুল এই তো পাবেন পাতা। দেখুন এটা দেখুন ছোট্ট আমি একটা এখান থেকে চারা করেছিলাম, এটা কীরকম হয়েছে দেখুন, এখানে বেশ গোল আকৃতি ধারণ করেছে। এখান থেকেও চারা করতে পারবেন, আমার খুব সহজভাবে পদ্ধতিতে চারা করা যায়, সেটা আমি পরে প্রসেস দেখাবো। প্রথম কথা হচ্ছে আজকে ফায়ারবল গাছ নিয়ে পরিচর্যাটা আমরা বলে দিই। এরকম ফুল বা এরকম পেতে গেলে কী করতে হবে না, এর মোটামুটি আপনাদের কার্তিক মাসের শেষের দিকে, কার্তিক মাসের প্রথম দিক থেকে কিন্তু এদের একটা গুরুত্বপূর্ণ খাবার এটা, সেটা আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে মিক্স খাবার। এই গাছের মিক্স খাবারটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করে পাতাকে রঙিন করতে বা এরকম একসাথে প্রচুর পরিমাণে এত ফুল জমাট বাঁধতে। এই মিক্স খাবারটা হচ্ছে শিংকুচো, নিমখোল, হাড় গুঁড়ো, সুপার ফসফেট, ঠিক আছে, এটা মিক্স করে। আর এটা একটা লেদার মিন বলে একটা জিনিস পাওয়া যায়, যেটা হচ্ছে মানুষ মানে এটাকে চামড়া জাতীয় বা চামড়া থেকে তৈরি। এটা দিলে এর কালার কিন্তু ডিপ লাল হয়ে থাকে এবং গাছে প্রচুর ফুল, অর্থাৎ বেশিক্ষণ ধরে রাখতে, বেশি দিন রাখতে এবং প্রচুর পরিমাণে আনতেও কিন্তু এরা খুব সাহায্য করে। এটা হচ্ছে এর ঠিক মানে ফুল আসার আগের মুহূর্তে পরিচর্যা এটা করতে হয়। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভিটামিনটা কিন্তু গুরুত্বপূর্ণভাবে দিতে হয়। এদের ভিটামিন কিন্তু দিতে হবে। এদের রোগবালা বলতে কিছু নেই এই গাছের, মাত্র জলটাকে যদি নিয়ন্ত্রণ করে দিতে পারেন এটা তাহলে ঠিক আছে। তাছাড়া ডাল পচা ছাড়া এর কিন্তু কিছু সেরকম রোগ পোকামাকড় এর আক্রান্ত নেই। খুব ভালো গাছ একটা বলতে পারেন, খুব সহজভাবে কিন্তু এটা করা যায়। এবার যাদের বলতে পারেন মিক্স খাবার নেই, তারা কী করবেন, তারা কিন্তু পটাশ বা 10-26 এই গাছে মোটামুটি এরকম টবে দেখতেই পাচ্ছেন খুব ছোটো আকারে আমার দেওয়া আছে, এরকম টবে মোটামুটি 1 চামচ করে দিয়ে দেবেন। এটা হচ্ছে ফুল আসার আগের মুহূর্তে। আর গাছ কিন্তু প্রচুর পরিমাণে এরকম ব্রাঞ্চ নিতে গেলে কিন্তু বর্ষার ঠিক সময় করে কিন্তু আপনাদেরকে পিঞ্চিং করে নিতে হবে এবং বর্ষার আগেই করবেন পিঞ্চিং, কিন্তু বর্ষার পরে পিঞ্চিং করতে যাবেন না, কেননা ওই মুভমেন্টে ফুল আসে বা গাছে ব্রাঞ্চ থেকে কিন্তু তাহলে ফুল পাবেন না আপনারা। যা করার কিন্তু বর্ষার আগেই আপনাদেরকে কাজটি কমপ্লিট করে রাখতে হবে।
তাতে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা এখান থেকে ডাল থেকে নতুন নতুন ফুল এভাবে সংগ্রহ করে নিতে পারবেন এখান থেকে। এই হচ্ছে ফায়ারবল গাছের খুব সিম্পল সহজ পরিচর্যা। এবং আপনারা খুব তাড়াতাড়ি নিয়ে আসুন গাছটি এবং প্রতিস্থাপন করুন। এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, তারাও এরকম ফায়ারবল গাছের পরিচর্যা সংক্রান্ত বিষয় নিয়ে তারা যেন এই ভিডিওর থেকে একটা উপকার পায়।